প্রত্ন গবেষকদের খনন কার্যের মধ্যে দিয়ে পাওয়া গেল হাজার বছরের প্রাচীন একটি ক্যালেন্ডার।
কেমন ছিল প্রাচীন সেই ক্যালেন্ডার?
কেমন ছিল সেই উন্নত আদিম ক্যালেন্ডারের রূপ? আজকের এই ভিডিওতে আমরা সেই সত্য উদ্ঘাটন করব। আর জানেন কি, পৃথিবীতে এমন একটা দেশ আছে যারা নতুন বছরকে স্বাগত জানায় কাকতাড়ুয়া পুড়িয়ে, আর এর পশ্চাতে রয়েছে অদ্ভুত এক যুক্তি। আবার এশিয়া মহাদেশের একটি দেশ নতুন বছরকে বরণ করে নেয় একশো আট বার ঘন্টা বাজিয়ে। এদিকে আমাদের প্রতিবেশী দেশ চীন বছরের প্রথম দিনটিতে দরজায় লাল রং করে, আর বড়রা খামেতে টাকা ভরে ছোটদেরকে দেয়। কিন্তু কেন এই রীতি, যার পশ্চাতে রয়েছে এক অদ্ভুত বিশ্বাস? আর মেক্সিকোর মানুষেরা বর্ষবরণ উৎসবে তাদের মৃত পূর্বপুরুষকে শুভেচ্ছা বার্তা প্রেরণ করেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষদের মধ্যে প্রচলিত এইসব অদ্ভুত নিয়ম রীতির রহস্যময় তথ্য নিয়ে আমাদের আজকের ভিডিও, পৃথিবীর প্রথম ক্যালেন্ডার, তেরো হাজার বছরের প্রাচীন ইতিহাস।
Bongodut Dock T V.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut Dock-tv. পরিক্রমণের পথে আমরা অতিক্রম করলাম আরও একটি নতুন বছর। ইতিমধ্যে আমরা সকলেই প্রায় হাতে পেয়ে গেছি এই নতুন বছরের নতুন ক্যালেন্ডার। কিন্তু আপনাদের মনে কি কখনো এসছে এই ক্যালেন্ডার তৈরির ভাবনা এলো কিভাবে, কিভাবে হলো এর নামকরণ? দেখুন
ক্যালেন্ডার শব্দটির বাংলা আবিধানিক অর্থ হল বর্ষপঞ্জি। মূলত ক্যালেন্ড শব্দ থেকেই ক্যালেন্ডার কথাটি এসেছে। এই শব্দটি প্রাচীন ফরাসি ভাষায় ক্যালেন্ডিয়ার হিসাবে ব্যবহৃত হতো। এরপর ত্রয়োদশ শতাব্দীতে ইংরাজিতে ক্যালেন্ডার শব্দটি গৃহীত হয়। আবার লাতিন ভাষায় ক্যালেন্ডারিয়াম শব্দের অর্থ হিসাবের খাতা, যেখানে প্রতি মাসের ক্যালেন্ডারে হিসাব নিকেশ, ঋণ সংক্রান্ত বিষয় সবকিছুই লিখে রাখা হতো। আর ভারতবর্ষে ক্যালেন্ডার শব্দটির অর্থ কালগণক। পূর্ণিমা অমাবস্যা থেকে শুরু করে বিভিন্ন তিথি, নক্ষত্র, গণিত, জ্যোতিষের নানান বিষয়ের আভাস পাওয়া যায় এই কালগণক থেকে।
বন্ধুরা, বর্তমান এই সময় দাঁড়িয়ে আমরা কত রকমের ক্যালেন্ডারই তো ব্যবহার করছি, কিন্তু সভ্যতা সেই আদি লগ্নে কেমন ছিল প্রাচীন সেই ক্যালেন্ডার, খুব জানতে ইচ্ছা করে, তাই না? দেখুন,
আজ থেকে প্রায় তেরো হাজার বছর আগে দক্ষিণ তুরস্কের গোব্যাকলি ট্যাপেতে সেই প্রস্তর যুগের মানুষেরা সূর্য, চাঁদ ও বিভিন্ন নক্ষত্রপুঞ্জের তথ্য সমৃদ্ধ একটি বর্ষপঞ্জি আবিষ্কার করেছিল। গবেষকদের মতে সেই বর্ষপঞ্জিটি হল বিশ্বের প্রাচীনতম ক্যালেন্ডার। মূলত একটি স্তম্ভের উপর খোদাই করা রয়েছে এই ক্যালেন্ডারটি। গবেষকরা বিশ্বাস করেন, প্রাচীনকালে মানুষজন ঋতু পরিবর্তনের জন্য তথাকথিত লুনি সোলার, অর্থাৎ চাঁদ আর সূর্যের সাথে সম্পর্কিত এই ক্যালেন্ডারটি ব্যবহার করেছিল। বিজ্ঞানীরা মনে করেন, আধুনিক যুগের সৌর ক্যালেন্ডারের সাথে এর গভীর সাদৃশ্য রয়েছে।
বন্ধুরা, এর থেকে সহজেই অনুমান করা যায় আজ থেকে তেরো হাজার বছর আগে তুরস্কের সেই প্রস্তর যুগের মানুষেরা অ্যাস্ট্রোনমি বা জ্যোতিষবিদ্যায় কতটা উন্নত ছিল।
তুরস্কের গোব্যাকলি ট্যাপে থেকে পাওয়া বিশ্বের প্রাচীনতম এই ক্যালেন্ডারটির একটি অভিনব বিষয় হল গ্রীষ্মের অয়নকালের ছবি। মাটির তলা থেকে খোদাই করে পাওয়া গিয়েছে পাখির মতো চিত্র, যার গলায় পরানো রয়েছে একটি ভি আকৃতির চিহ্ন, যার মাধ্যমে সূর্যের অয়নকালকে সুস্পষ্ট রূপে বোঝানো হয়েছে। আর এই অয়নকাল বলতে সেই দিনটাকে বোঝায় যেদিন সূর্য তার পথে সর্বশেষ উত্তর বা দক্ষিণ প্রান্তে গিয়ে পৌঁছায়। আর এই অয়নকালের উপর নির্ভর করেই সারা বিশ্বে পালিত হয় বিভিন্ন ধর্মীয়, কৃষিজ তথা সমৃদ্ধির নানান উৎসব। আরও একটি বিষয়, এই গোব্যাকলি ট্যাপের পাথরের স্তম্ভটিতে দেখতে পাওয়া গিয়েছে নানান রকমের ভি আকৃতির চিহ্ন। গবেষকদের মতে এই এক একটি চিহ্ন এক একটি দিককে নির্দেশ করে, আর এই বিশেষ চিহ্নগুলো দ্বারাই তৈরি হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের একটি সম্পূর্ণ ক্যালেন্ডার।
এখন প্রশ্ন আসছে, কোন পরিস্থিতিতে কেনই বা তুরস্কের সেই প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা ক্যালেন্ডার তৈরির কথা ভেবেছিল?
সময়টা ছিল খ্রিস্টপূর্ব ন হাজার ছশো থেকে আট হাজার দুশো অব্দের মধ্যে। তখন চলছে মানব সভ্যতার নব্য প্রস্তর যুগ। একদল উন্নত যাযাবর শিকারী সংগ্রাহক তুরস্কের এই গোব্যাকলি ট্যাপেতে পত্তন করলেন একটি স্থায়ী সভ্যতার, যাদের নগর পরিকল্পনা থেকে শুরু করে জ্যোতিষবিদ্যা পর্যন্ত সর্বক্ষেত্রেই ছিল উন্নত চিন্তাভাবনার প্রতিফলন। গবেষকদের মতে যিশুর জন্মের প্রায় দশ হাজার আটশো পঞ্চাশ বছর আগে পৃথিবীতে আঘাত হেনেছিল একটি ভয়ঙ্কর ধূমকেতু।
যার প্রভাবে পৃথিবীর সমগ্র জলবায়ুর পরিবর্তন ঘটে গিয়েছিল। শুরু হয়েছিল তুষার যুগের, যা চলেছিল পরবর্তী প্রায় এক হাজার দুশো বছর ধরে। সমগ্র পৃথিবীর জীববৈচিত্র্যের ভাগ্য নিয়ন্ত্রা এই ভয়ঙ্কর ধূমকেতুর আঘাতের সময়টিকে স্মরণে রাখতে গোবেকলির মানুষেরা তৈরি করলেন এই ক্যালেন্ডার। এছাড়াও আমরা দেখতে পাই পৃথিবীতে আরও বেশ কিছু প্রাচীন বর্ষপঞ্জি আছে, যেমন সুমেরীয় বর্ষপঞ্জি, মিশরীয় বর্ষপঞ্জি, আসিরীয় বর্ষপঞ্জি, এলামাইট বর্ষপঞ্জি ইত্যাদি উল্লেখযোগ্য।
বন্ধুরা, প্রাচীন ক্যালেন্ডারের কথা তো শুনলেন, কিন্তু ইংরাজি নববর্ষ পালনের ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষেরা কিভাবে তাদের অদ্ভুত রীতিতে বছরের শেষ দিনটাকে উদযাপন করে থাকেন জানলে আপনারা অবাক হবেন। দেখুন।
প্রশান্ত মহাসাগরের তীরে দক্ষিণ আমেরিকায় অবস্থিত একটি ছোট্ট দেশ ইকুয়েডর। বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এই দেশের প্রত্যেকটি পরিবার একটি করে কাকতারুয়া তৈরি করেন, আর মাঝরাতে সেই কাকতারুয়াটিকে পুড়িয়ে পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানান। এই অদ্ভুত রিচুয়াল পালনের ক্ষেত্রে ইকুয়েডরবাসীরা বিশ্বাস করেন কাকতারুয়া পোড়ালে তাদের দুর্ভাগ্য বিদায় নেবে আর তার সাথে নতুন বছর হয়ে উঠবে সুখ সমৃদ্ধিময়। এবার আসছি পূর্ব এশিয়ার একটি অন্যতম দেশ জাপানের প্রসঙ্গে। এই জাপানের মানুষেরা নতুন বছরকে বরণ করে নেন ঘন্টা বাজিয়ে। তাদের ধারণা একশো আট বার ঘন্টা বাজালে তাদের জীবনে একশো আটটি ইচ্ছা পূরণ হবে এবং সাথে সাথে একশো আটটি আসন্ন বিপদও কেটে যাবে। সত্যি কি অদ্ভুত এই রিচুয়াল। এবার আসছি আমাদের প্রতিবেশী দেশ চীনের প্রসঙ্গে। চীনের বর্ষবরণ উৎসবে থাকে রঙের ছড়াছড়ি। তাঁরা বাড়ির সামনের দরজায় লাল রং করেন আর বড়রা লাল খামে টাকা ভরে ছোটদের দেন। রাতের আকাশে দেখা যায় আতশবাজির ছটা। তাদের মতে আতশবাজির শব্দ অশুভ আত্মাকে দূরে ঠেলে দেয়। এবার আসছি উত্তর আমেরিকা মহাদেশের অন্যতম প্রধান একটি দেশ মেক্সিকোর ইংরাজি নববর্ষ পালনের বিষয়।
মেক্সিকানরা বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর তাদের পূর্বপুরুষ মৃত ব্যক্তিদের আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করেন, এমনকি তাদেরকে নববর্ষের শুভেচ্ছা বার্তাও প্রেরণ করে থাকেন। মেক্সিকানরা বিশ্বাস করেন প্রিয় ব্যক্তিদের আত্মা তাদের কথা শুনতে পায়। সেই মৃত ব্যক্তিদের শুভেচ্ছা জানানোর মধ্যে দিয়ে তারা নতুন বছরকে বরণ করে নেন। এবার আসি ইংল্যান্ডের রাজধানী লন্ডনের বর্ষবরণ উৎসব প্রসঙ্গে। ইউরোপের অন্যতম প্রাচীন ঐতিহ্যশালী এই শহরে অত্যন্ত জাঁকজমকভাবে বর্ষবরণ উৎসব পালিত হয়। ইংল্যান্ডের টেমস নদীর তীরে অপূর্ব সুন্দরভাবে এই শহরটিকে নানান আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়। এছাড়াও নিউ ইয়ারের রাতে অর্থাৎ বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি টেমস নদীতে রিভার ক্রুজ বিশেষভাবে আকর্ষণ করে আগত হাজার হাজার দর্শকদেরকে।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।